প্রিয় দর্শক এবং শ্রোতা, অনেক জীবন পলাশ কথা যে আমার একক কথার অনুষ্ঠান, তার একটি পর্বে আজকেও হাজির হলাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সামাজিক মাধ্যমে কাদের কথা শুনবেন এবং কাদের লেখা পড়বেন। তো প্রথমেই আমি কয়েকটা বিষয় একটু পরিষ্কার করে নেই। সেটা হচ্ছে যে সময় এখন আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এত কিছু চারিদিকে ঘটে যাচ্ছে এবং সামাজিক মাধ্যমের কথাও যদি ধরি সেখানেও কিন্তু জীবন একটাই। সুতরাং এই জীবনের গ্রহণ বর্জন তথা সময় নির্বাচন খুব জরুরি একটা বিষয়। এবং সামাজিক মাধ্যমও কিন্তু একটা স্বাধীন একটা মাধ্যম এবং বলাই বাহুল্য এখানকার বেশিরভাগ কন্টেন্টই হচ্ছে আবর্জনা এবং বর্জনীয়। এবং হ্যাঁ, গ্রাহক থাকতে পারে, সেটা কোনো জনপ্রিয়তা কখনোই কোনো প্রশ্ন না গুণগত মানের দিক থেকে। আমি বলবো যে এর বেশিরভাগ কন্টেন্টই হচ্ছে, আবারও বলছি, যে আবর্জনা। এই কারণে সামাজিক মাধ্যম ব্যবহার করবার নিজস্ব যে অভিজ্ঞতা সেটা খুব জরুরি। আমারও নিজের একটা অভিজ্ঞতা আছে যেটা খুবই পরিমিত আমি মনে করি, এবং সেটাই আজকে আমি শেয়ার করব। এবং খুবই সীমিত সীমিত পরিসরে, মানে এখান থেকে যে খুব বড় সিদ্ধান্ত কারো নিতে হবে তা না, আমি আমার হচ্ছে যে অভিজ্ঞতা আমি শেয়ার করব। এবং এই অনুষ্ঠানের জন্য আমি আলাদা কোনো অনুসন্ধান করিনি। এর প্রধান বিষয়টা থাকবে বাংলা কন্টেন্ট এবং সেটা প্রধানত বাংলাদেশ নির্ভর। এবং এটার অভিজ্ঞতাটাও অত্যন্ত সীমিত, আমি শুরুতেই বলে নিব, এবং এটা আমার জানার মধ্যে ঘটনা। এবং তবে একটা বিষয় এখানে নিশ্চিত হওয়া যাবে যে চোদ্দ চোদ্দ কি পনেরোটা মানে ব্যক্তি এবং অনুষ্ঠানের নাম আমি এখানে উল্লেখ করব, তাদের কাছ থেকে আমি কোনো উৎকোচ গ্রহণ করিনি এবং তাদের ধারণাও নাই কারোরই যে আমি তাদেরকে নিয়ে এই ধরনের ছোট্ট একটা অনুষ্ঠান যে করতে যাচ্ছি। এবং আমার বরাবরের মতোই আমার নোট আছে, কিন্তু বিস্তারিত নোট না, আমি খুব কিছু পয়েন্ট লিখে রাখি যাতে পয়েন্টগুলো মিস আউট না হয়। এখানেও আছে, দেখে আমি সেগুলো বলার চেষ্টা করব। তো আমি প্রথমেই হচ্ছে আমি বেশি না, আমি আমি আগেই বলেছি যে খুব খুব সীমিত অভিজ্ঞতার মধ্য দিয়ে মানে এটা হচ্ছে যে হয়েছে। এবং আমি মনে হয় পনেরোটা মানে ব্যক্তি এবং অনুষ্ঠান আমি হচ্ছে যে জাস্ট নির্বাচন করেছি আমার অভিজ্ঞতা থেকে। আমার প্রথমে আমি এভাবেই আমার নোট করা আছে, আমি বলতে থাকি। আমি প্রথমেই বলবো যে আন্তর্জাতিক বই বিষয়ে মানে যদি আমরা জানতে চাই বাংলা কন্টেন্ট, মানে বাংলায় কেউ বলছে, সেটার ক্ষেত্রে আমি বলবো খাদিজাতুল কোবরা। এটা হচ্ছে যে একটা ছাত্র, তিনি একজন মেয়ে, এবং হচ্ছে যে আমি যদি ভুল না জার্মানিতেই উনি অবস্থান করেন। এখনও ছাত্র কিনা আমি জানি না, কিন্তু আমি যখন তাকে আবিষ্কার করি তখন তিনি ছাত্র ছিলেন এবং তার খুব সাবলীলভাবে তিনি বইয়ের রিভিউ করে থাকেন। প্রধানত তার বাসা থেকেই একটা এই অনুষ্ঠানটি পরিচালনা করেন এবং খুব সুন্দর করে উনি হচ্ছে যে উপস্থাপন করতে পারেন। প্রধানত বইয়ের যে তার নির্বাচন এবং তার যে মূল বিষয়বস্তু কি, কেন তিনি সেই বইটার প্রতি আগ্রহ হলেন এবং তিনি সেটা পড়ে কি শিখেছেন, চমৎকারভাবে তিনি বর্ণনা করে থাকেন। আপনাদের যদি আন্তর্জাতিক বই বিষয়ে জানার আগ্রহ থাকে এবং বাংলা ভাষায় আপনি সেটা শুনতে চান, খাদিজাতুল কোবরা, এটা এটা আমি নিজে আমি আবিষ্কার করেছি এবং আমি তাকে অনেক ফলো করেছি এবং এখনও আমি মাঝে মাঝে তাকে দেখি। চিকিৎসা বিষয়ে খুব সাবলীল বাংলায় কথা বলতে আমি <clears throat> সবচেয়ে চমৎকারভাবে আবিষ্কার করেছিলাম তাসনিম জারাকে, যিনি মনে হয় এখন একটা রাজনৈতিকভাবে তৎপর এবং তার অনুষ্ঠানগুলো আমি জানি না এখন আর তিনি করেন কিনা, কিন্তু এখন পর্যন্ত বাংলা ভাষায় খুব সাবলীলভাবে চিকিৎসা নিয়ে কথা বলা, বিভিন্ন হচ্ছে পর্যালোচনা করা এবং পরামর্শ প্রদান করা আমার কাছে মনে হয়েছে তাসনিম জারা। উনি চিকিৎসক, আমি যতটুকু জানি এই যুক্তরাজ্যেই, এখন বাংলাদেশে অবস্থান করছেন ইত্যাদি, কিন্তু তার যে কন্টেন্ট চিকিৎসা নিয়ে এটা অপূর্ব। রাজনৈতিক বিষয়টা আমি জানি না, বা কিন্তু মনে হয় যে তিনি আসলে আবার এই চিকিৎসাতে উনি ফেরত আসলেই হয়তো বা ভালো করবেন, এটা আমার একটা পর্যবেক্ষণ। তাকে আপনারা শুনতে পারেন, এখন না করলেও তার প্রচুর কন্টেন্ট আছে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন বিষয় নিয়ে, এটা চমৎকারভাবে এটা শোনা যায়। এবং প্রসঙ্গত বলে রাখি যে একসময় জাহাঙ্গীর আলম বলে এক ভদ্রলোক ছিলেন, ডাক্তার, তিনিও বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন এবং আমিও তার কয়েকটা এপিসোড দেখেছিলাম। খুব সহজ সরলভাবে তিনিও বলতেন, কিন্তু নৈতিকভাবে লোকটাকে আমার খুবই প্রতিশ্রুতিহীন মনে হয় এবং কিছু ফুটেজ আমি দেখেছি তিনি চরম একটা বাণিজ্যিক জায়গায় চলে গেছেন এবং অন্যের প্রোডাক্ট কিনে নিজের লেভেল লাগিয়ে বিক্রি করার ঘটনাও তার ক্ষেত্রে ঘটেছে। সুতরাং তাকে আমি অনেক আগে আর অনুসরণ করি না এবং প্রত্যাখ্যান করেছি। আমার কাছে তাসনিম জারাকেই এখন পর্যন্ত শ্রেষ্ঠ মনে হয়। সন্তান বা শিশুর বিকাশ নিয়ে যদি আপনি কন্টেন্ট দেখতে চান বা পড়তে চান, দুইজনের কথা আমি উল্লেখ করব। একজন হচ্ছে পারমিতা হেম, ওনার নাম, উনি মনে হয় এই মুহূর্তে আমেরিকাতে অবস্থান করেন। পারমিতার প্রতিদিন বলে তার একটা চমৎকার একটা প্রোগ্রাম আছে। সেখানে তার নিজের সন্তানের বেড়ে ওঠা এবং হচ্ছে যে তার যে পর্যবেক্ষণ এবং এগুলো নিয়ে তার যে বিশ্লেষণ, সেটা চমৎকারভাবে তিনি বর্ণনা করেন। অনেক অনেক শিক্ষণীয় এবং খুব ভালো এই কন্টেন্ট আপনারা ট্রাই করতে পারেন। এবং তাকে আমি চিনতাম আসলে সাংবাদিক হিসাবেই বাংলাদেশে, পরে অনেক দিন যোগাযোগহীন এবং অদৃশ্য, তারপরে শুনি তিনি যুক্তরাষ্ট্রে চলে যান এবং সেখানে তারপরে তাকে ভিন্নভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আবিষ্কার করি এবং বেশ ভালো, বেশ হচ্ছে যে মানবিক বুদ্ধিমত্তা সম্পন্ন চমৎকার কন্টেন্ট তিনি হচ্ছে যে সৃষ্টি করেন। আরেকজন আছে, উনি ঢাকাতে অবস্থান করেন, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, জাকিয়া রায়হানা রূপা। পরিবার, অভিভাবকের সাথে সন্তানের সম্পর্ক এবং সমাজের এই এই পারিবারিক মূল্যবোধ এবং আমাদের আসলে কি করণীয় এবং সমাজের যে এগুলো নিয়ে বিভিন্ন ট্যাবু এবং কিভাবে তা ভাঙা যায়, খুব ঋজুতার সাথে তিনি কন্টেন্ট নির্মাণ করেন লেখার মাধ্যমে। তার ছোট ছোট লেখা সামাজিক মাধ্যমে খুবই হচ্ছে যে এগুলো পাওয়া যায়, আপনারা পড়তে পারেন। এবং তার আরেকটা পরিচয় আছে, তিনি একজন ফাইন আর্টসের ছাত্র এবং তার কোনো উচ্চতা ভীতি নাই। তা তিনি বিখ্যাত, অনেকে তাকে ওইভাবেই চিনে যে ও আচ্ছা রূপা, ওই যে ছাদের কার্নিশে বসে থাকে বা দাঁড়াতে পারে বা হাঁটতে পারে। সেটা তার আসলে খুবই আমার কাছে মনে হয় গৌণ একটা পরিচয়, বরঞ্চ তার বুদ্ধিভিত্তিক যে সত্তা সেটাই চমৎকার এবং তার লেখা বেশ ভালো এইসব বিষয়ে, সেটা আপনারা দেখতে পারেন। এগুলো আমি যাদের কথা বলবো বা বলছি সবাই হচ্ছে যে অ্যাভেলেবেল সোশ্যাল মিডিয়াতে, তাদের সরব এবং উজ্জ্বল উপস্থিতি আছে।
আরেকটা হচ্ছে বেসিক ইংরেজি শিখা, মানে বাংলা ভাষায় কন্টেন্ট যিনি নির্মাণ করেন বেসিক ইংরেজি, এটাও একদমই হচ্ছে যে একদমই তরুণী আমি বলবো, মাইসুন তার নাম, তাকে আমি পছন্দ করি। তার ইংরেজি জ্ঞান আছে, তার উপস্থাপনটা চমৎকার, কোনো জড়তা নাই, তার পরিমিতি আছে এবং তার নিয়ন্ত্রণ আছে কি তিনি বলতে চাচ্ছেন। এবং তার সম্ভবত তার একজন ভাইও আছে, ওই ভাইসহ তাকে কন্টেন্ট নির্মাণ করতে দেখা যায়। আগে বেশ বড় হতো, এখন রিলসের মাধ্যমেও তিনি করে থাকেন, খুবই ভালো। আপনারা মাইসুনের কাছ থেকে মানে বেসিক যে ইংরেজি সেটা এবং এর নানা যে দিক প্রয়োগ সেগুলো আপনারা জানতে পারেন। রাজনৈতিক বিশ্লেষণের ক্ষেত্রে আমার কাছে জিল্লুর রহমান ভাল লাগে আমাদের দেশে। এটা একটা কারণ যে জিল্লুর রহমানের রাজনৈতিক বোধটা খুব পরিষ্কার এবং দেশপ্রেমের সততার জায়গাটা আমার কাছে মনে হয় যে মীমাংসিত। এখানে খুব সুন্দর করে খুব আবেদনময় কন্টেন্ট তিনি নির্মাণ করতে পারেন, যেটা তথ্যের দিক থেকে, বুদ্ধিমত্তার দিক থেকে এবং আবেগগত দিক থেকে আমার কাছে মনে হয় খুবই উত্তীর্ণ এবং ভালো লাগে। আর এই প্রসঙ্গে আমি একটু বলবো, আমাদের দেশের না, আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আকাশ ব্যানার্জি নাম, উনি ভারতের। ওনার যে মানে প্রোগ্রাম সেটাও আমার কাছে ভালো লাগে এবং বাংলাদেশকে নিয়েও তিনি যে কন্টেন্ট নির্মাণ করেন, আমার মনে হয় বাংলাদেশের অনেক সাংবাদিকও এভাবে পারেন না। আর ভারত তো বলার অপেক্ষাই রাখে না, বেশিরভাগই বিভ্রান্ত বাংলাদেশ নিয়ে প্রতিবেদন তৈরি করবার ক্ষেত্রে। কিন্তু এই আকাশ ব্যানার্জি তার দেশভক্ত একটা চ্যানেল আছে, ওইটা আপনারা দেখতে পারেন, খুব ভালো একজন পলিটিক্যাল একজন কন্টেন্ট ক্রিয়েটর। ভ্রমণের দিক থেকে যদি বলেন, যেটা আমার ব্যক্তিগত প্রিয় বিষয়, আমি অনু তারেক, তিনিও তরুণ এবং প্রায় সবকটি মহাদেশ তিনি ঘুরে বেরিয়েছেন এবং ঘুরে বেড়ালে তো হবে না, তিনি চমৎকারভাবে তার জীবনযাত্রা এবং প্রচুর পড়াশোনা আছে তার সাহিত্য এবং ভ্রমণ কাহিনী, এবং নিজেও লেখালেখি করে থাকেন এবং খুবই ভালো। ভ্রমণ বিষয়ে আমার মনে হয় অনু তারেককে আপনারা ফলো করতে পারেন as a content creator, as a writer, চমৎকার চমৎকার। আরেকজন আছে, আমার এক্ষুনি মনে পড়ল, নাদির সম্ভবত নাম, তিনিও হচ্ছে যে তার লেখালেখি না, তিনি চলতি ভাষায় কথা বলেন এবং মেইনলি ভিডিও ফুটেজ দেখার জন্য এটা চমৎকার। সেও দারুণ, খুব উদ্দাম, তরুণ এবং খুব ভালো বিনিময় করতে পারে, দুর্গম জায়গায় যায় এবং খুব ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমি ভ্রমণে নাদিরের কথাও আমি বলে রাখব, যদি আমার ভুল না হয়। নাদিরই সম্ভবত নাম, খুব ইয়াং, ঝাঁকড়া চুল এবং ভালো কন্টেন্ট ক্রিয়েটর, আমি দেখেছি অনেকগুলো, এবং এটা ভ্রমণের ক্ষেত্রে তাকে ফলো করা যায়। রাজনৈতিক বিশ্লেষণের ক্ষেত্রে লেখালেখির ক্ষেত্রে আমি আমাদেরই বন্ধু বিশ্ববিদ্যালয়ের সেলিম রেজা নিউটন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন, তার যে লেখা সেটা আমি নিজেও পড়ি এবং সেখানেও অনেকগুলো বিবেচনা বোধ থাকে এবং রাজনৈতিক বিশ্লেষণটা নিউটনের আমার খুবই ভালো লাগে, আপনারা পড়তে পারেন, এটা আমি নিজে পড়ে থাকি। সমাজ বিশ্লেষণের ক্ষেত্রে আমি মানে এগুলো কিন্তু সবই কিন্তু আমি আগেই বলেছি সিদ্ধান্তমূলক না, মানে আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজে পড়ে থাকি বা দেখে থাকি, সুতরাং এগুলো আমি বিনিময় করছি। তো এটা আপনারা কিন্তু মানে এটাই একমাত্র ভাববেন না, বাট আমি পনেরোটা ব্যক্তি এবং অনুষ্ঠানকে নির্বাচন করেছি, এটা খুবই সীমিত, কিন্তু আমি মনে করি যে এটাই আমি বিনিময় করতে চাই। আরও অনেক অনেক আছে, এটা আমি একদমই আমি এ ব্যাপারে নিশ্চিত। সমাজ বিশ্লেষণে আমি সিরাজুল হোসেন, আমরা সিজার বলি ওনার, এটা অনেকেই জানবেন না তাকে। তো সিরাজুল হোসেন তিনিও খুব হচ্ছে যে সামাজিক মাধ্যমে সক্রিয়। আগে প্রথম প্রথম অনেক দীর্ঘ লেখা লিখতেন, একটু হতাশও ছিলেন, কেউ পড়ছে কি পড়ছে না, কিন্তু আমি সবসময় তাকে বলতাম যে না, এটার এটার হঠাৎ এটার ইয়ে হয় না, দর্শক শ্রোতা বা পাঠক তৈরি হয় না, এটা আস্তে আস্তে হবে এবং খুব সলিড হবে। এখন তার প্রচুর ফলোয়ার এবং যে কোনো কন্টেন্ট উনি রিটেন ফর্মে উনি যখন দেন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পড়েন এবং ভালো ভালো ওইখানে বিনিময় হয়। এবং সিরাজুল হোসেনের যে সামর্থ্য এটা বিস্ময়কর। উনি খুব মনস্তাত্ত্বিকভাবে, খুব রাজনৈতিক সচেতনভাবে, সামাজিক গভীর একটা বোধ থেকে এবং একটা ভিশনারি তার একটা আউটলুক আছে, এই সব কিছু মিলিয়ে তিনি লেখেন এবং খুব খুব ভালো লেখা, আপনারা কিন্তু তার লেখা ফলো করতে পারেন। বিষয়ভিত্তিক সক্ষম বর্ণনা, এটা আমি নিশ্চিত অনেকে আপনারা তার নামই জানেন না। আমার মনে হয় তিনি ব্লগ সময়ে আসলে বেশি লেখালেখি করতেন, ব্লগের যুগটা এখন আর নাই, এখন আবার সামাজিক মাধ্যমে প্রকাশ্যে বিভিন্ন বিষয় নিয়ে লিখছেন। আমি আমার খুব প্রিয় একজন লেখক জাহাঙ্গীর আরিফ ওনার নাম, ওনাকেও সামাজিক মাধ্যমে পাবেন। বিষয়ভিত্তিক খুব সূক্ষ্ম এবং সক্ষম বর্ণনা ক্ষেত্রে তিনি অপূর্ব। তার কয়েকটা লেখা আমি পড়েছি, টেলিভিশন নিয়ে একটা লেখা, এবং বিভিন্ন বিষয় নিয়ে লেখা, এত এত সূক্ষ্ম শাখা প্রশাখায় উনি ওনার চিন্তাকে উনি প্রবাহিত করতে পারেন, অবিশ্বাস্য। মানে এটা মানে তার লেখাগুলো পড়লে মনে হয় কি আপনার কথাগুলোই তিনি বলেছেন, কিন্তু আপনি এত সূক্ষ্মভাবে হয়তো বলতে পারতেন না। এটা আমার নিজেরও মনে হয় এবং খুব খুব পরিতৃপ্ত লাগে একটা লেখা পড়লে। ওনার নাম জাহাঙ্গীর আরিফ, তাকেও আপনারা খুঁজে বের করতে পারেন। বাংলাদেশের টক শোর ক্ষেত্রে আমি আর জে কিবরিয়া শো, এটা আমি বলবো যে আমি বেশ কয়েকটা এপিসোড দেখেছি। তার শো আসলেই চমৎকার, মানে উনি একটা পরিবেশ তৈরি করতে পারেন এবং যেখানে যার সাক্ষাৎকার নিতে চাচ্ছেন, যার সাথে কথা বলতে চাচ্ছেন, তিনিও উদার হন, এগিয়ে আসেন এবং খুব চমৎকার একটা বিনিময় হয়। তিনি আস্তে আস্তে আমার মনে হয় মাছরাঙ্গা টিভিতেও একসময় ছিলেন, হতে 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 এখন একটা পর্যায়ে তিনি এক ধরনের প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছেন এবং তার অনলাইন কিছু এপিসোডও আমি দেখেছি যেগুলো একটা ব্যক্তির যে সংগ্রামের কাহিনী বা বিচিত্র অভিজ্ঞতার কাহিনী, সেগুলো তিনি করে থাকেন আলাদাভাবে এবং টিভিতেও মূলধারায় তিনি অনুষ্ঠান করেন। সাংস্কৃতিক শো এবং সাংস্কৃতিক শোয়ের ক্ষেত্রে মানে আমি এটা খুব সামগ্রিকভাবে বলবো এবং সেটা আমার একটু পক্ষপাত থাকবে, এটা আমি আমার বোনের কথা বলবো, আমার আপন ছোট বোন ফারহানা আজিম শিউলি, তার পাঠশালা বলে একটা প্রোগ্রাম আছে, এটি টরেন্টো ভিত্তিক, সেখান থেকে পরিচালনা হয় এবং পাঠশালার যে আয়োজনগুলো সেগুলো প্রচণ্ডভাবে পরিশ্রমী মেধাবী আয়োজন, তার যে অতিথি নির্বাচন, তার যে বিষয়ভিত্তিক আলোচনা এবং বিষয় যে নির্বাচন করা এবং অনুষ্ঠান পরবর্তী যে ফলো আপ, এটা একটা টোটাল একটা কমিটমেন্ট এবং খুব কনফিডেন্ট। কারণ আমার ছোট বোন একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, নৃবিজ্ঞানী, এবং হচ্ছে যে সাংস্কৃতিকভাবেও খুবই বহুমাত্রিক, গান করতে পারে এবং একাডেমিকও বটে। হ্যাঁ, তার লেখালেখির হাত চমৎকার এবং সে ভালো পাঠকও এবং খুব ভালো উপস্থাপনাও করে। সব কিছু মিলে একটা সক্ষমতা তার অনুষ্ঠানের মধ্য দিয়ে আছে। আমি নিজেও দেখি এবং আপনাদেরকেও বলবো আপনারা দেখতে পারেন পাঠশালা যে অনুষ্ঠানটা। তারপরে আমি সাক্ষাৎকার পডকাস্টের ক্ষেত্রে আমি ঠিক বাংলাদেশ না, পশ্চিমবঙ্গের একটা উদাহরণ দেব। সেটা হচ্ছে সোল কানেকশান। সোল কানেকশান বলে একটা পডকাস্ট আছে, অমিতাভ অরুণাভ, অরুণাভ ওনার নাম। এর প্রায় এপিসোড আমি দেখেছি এবং খুব ভালো সক্ষম পডকাস্ট। তারও এপিসোড এই সংক্ষিপ্ততার যুগেও এত দীর্ঘ, কিন্তু আপনাকে এটা টেনে নিয়ে যাবে এবং একটা ব্যক্তিকে উন্মোচন করার ক্ষেত্রে তার চেয়ে সক্ষম সাংস্কৃতিক পডকাস্ট আমার মনে হয় দুই বাংলা মিলে এখন আর হচ্ছে না। এটা আমার অভিমত, আপনারা তাকে ফলো করতে পারেন। সোল কানেকশন দিলেই আপনারা ইউটিউবে এটা পাবেন। খুবই ভালো, খুবই ভালো। সাহিত্য নিয়ে লেখালেখি, এটার যদি আপনারা সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চান, এবং বাই the way আমি আবার বলে রাখি, আমার এগুলো কিন্তু সব সোশ্যাল মিডিয়ার যাদের সরব উপস্থিতি আছে, চর্চা আছে, তাদেরকে নিয়ে, এ তার বাইরের কোনো কিছু কিন্তু আমি এখানে টাচ করছি না। সাহিত্য নিয়ে লেখালেখিতে সোশ্যাল মিডিয়ায় খুব সরব যাদেরকে দেখি, আলম খোরশেদ আছে, রাজু আলাউদ্দিন, সাগুফতা শারমিন, তিনি এখানেই থাকেন লন্ডনে, এবং আমার বন্ধু ফ্রান্সে থাকেন চয়ন খায়রুল হাবিব। এরা সাহিত্য নিয়ে যে কোনো আলোচনার ক্ষেত্রে আপনি আপনারা এদেরকে ফলো করতে পারেন। খুব ভালো লেখা পাবেন, পরিশ্রমী এবং প্রচুর প্রচুর তথ্যের সমাহার থাকে, তারপরে গদ্য গদ্যের হাত চমৎকার এবং লেখার উপর নিয়ন্ত্রণ আছে এবং গভীরতা আছে। যাদের কথা বললাম আপনারা ফলো করে দেখতে পারেন। আপনারা যদি সামাজিক মাধ্যমে প্রাকৃতিক জীবন নিয়ে জানতে চান এবং হচ্ছে যে অংশ নিতে চান, তাহলে দেলোয়ার হোসেন, এটা হচ্ছে দেলোয়ার হোসেন হচ্ছে প্রাকৃতিক কৃষি নিয়ে কাজ করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, তারপরে বিশ্ববিদ্যালয়ের জীবন শেষ করে কর্মজীবনে তার স্বপ্ন জাগে প্রকৃতি নিয়ে, প্রাকৃতিক জীবন নিয়ে কাজ করার, এবং তিনি শহর থেকে দূরে হচ্ছে যে এক পর্যায়ে বসবাস শুরু করেন, সেটা হচ্ছে মানিকগঞ্জে। আমি নিজেও সেখানে গিয়েছিলাম, তার সেই খামারে থেকেছি, তার কাজকর্ম দেখেছি। একদমই চাষাতে এখন রূপান্তরিত হয়েছেন, কিন্তু খুব সচেতন চাষা এবং প্রাকৃতিক খাদ্য নিয়ে কাজ করেন, প্রাকৃতিক কৃষি নিয়ে কাজ করেন, প্রাকৃতিক গবেষণা নিয়ে কাজ করেন। তৃণ এবং ভূমি, তার দুইটা সন্তান আছে, তার জীবনসঙ্গী সহ সেখানেই বসবাস করেন এবং সেখানে চাষ করেন, আবাদ করেন। মোহাম্মদপুরে তাদের একটা প্রাকৃতিক কৃষির একটা আউটলেটও আছে, সেখানে অনেক কিছু আপনারা কিনতে পারবেন। এবং তাকে আপনারা ফলো করলে মানে খুব বিশ্বাসযোগ্য একটা প্রাকৃতিক জীবন এবং আন্দোলনের অধিকারী, আপনারা আমার মনে হয় নিরাশ হবেন না। দেলোয়ার হোসেন অনেকেই তাকে ইতিমধ্যে জানেন, যারা জানেন না তারা তাকে ফলো করতে পারেন।
আমি তারপরে বলবো যে জীবন যাপন, এটাও যে একটা উদযাপনের ব্যাপার, এই বিষয়টা যদি আপনারা জানতে চান সামাজিক মাধ্যম থেকে, আমার কয়েকজনের জীবনযাপন খুবই ভালো লাগে সামাজিক মাধ্যমে যারা প্রচণ্ডভাবে প্রকাশিত এবং যারা হচ্ছে যে যাদেরকে অনুসরণ করা যায় এবং স্বচ্ছ। হাসনাত আব্দুল হাই, তিনি তার যে দৈনন্দিন জীবন, কোথাও বসে কফি খাচ্ছেন এবং নাগরিক একটা শহুরে যে একটা মানে জীবন কত আবেদনময় হতে পারে, সুন্দর হতে পারে একটা বয়স্ক মানুষের, আমার কাছে মনে হয় হাসনাত আব্দুল হাইকে দেখলে সেটা মানে বোঝা যায়। তার যে তার সেগুলোর দৈনন্দিন বর্ণনাও আছে, তার সামাজিকতাগুলোও তিনি হচ্ছে যে প্রকাশ করেন, লেখালেখি বিষয়ে উনি ওনার অনুভূতি প্রকাশ করেন, ছোট ছোট বইয়ের আলোচনা করেন। এটা চমৎকার হাসনাত আব্দুল হাই। আর আমার বন্ধুর কথাও আমি একজন বলবো, তার জীবনযাপনও সামাজিক মাধ্যমে খুবই প্রকাশিত ইদানিং আরও নানা মাত্রিকভাবে, সে হচ্ছে চয়ন খায়রুল হাবিব। তার লেখালেখির কথা একটু আগেই আমি বলেছি, জীবনযাপনের কথাও বলবো। চয়ন এখন তো লেখালেখি একদম সার্বক্ষণিকভাবে করেন, ফ্রান্সে থাকেন এবং সেটা প্যারিস না, সমুদ্রের ধারে হচ্ছে যে এক চমৎকার একটা জনপদে, সেখানে তার এই সৃষ্টিশীল কাজেই কিন্তু তার বেশিরভাগ সময় ব্যয় হয়। লেখালেখি করছেন এবং কখনো রান্না করছেন এবং সেগুলো পোস্ট দিচ্ছেন এবং খুবই ভালো, তার সমস্ত কিছু খুবই ঋজু, খুবই গভীর, খুবই রসালো, কখনো খুবই তির্যক এবং সব কিছু মিলে খুবই উপভোগ্য। আমার মনে হয় যে চয়ন হচ্ছে জীবদ্দশায় এমন একজন ব্যক্তি যে প্রচণ্ড মেধাবী, কিন্তু এখনও অনেক তাকে আবিষ্কার করার আছে এবং একদিন তার লেখালেখি প্রচণ্ডভাবে মূল্যায়িত হবে এবং পঠিত হবে, এটা আমি বিশ্বাস করি। তার জীবনযাপনটা চমৎকার, মানে এটা আপনারা অনুসরণ করতে পারেন। তো আমার মনে হয় আমি আপাতত আজকের পর্বটা এখানে শেষ করব, কিন্তু আমি আগেই বলেছি এটা খুবই সীমিত আকারের। অনেকেই ইতিমধ্যে ভাবছেন যে অনেক কিছু তো বাদ পড়ে গেল ইত্যাদি, সেগুলো আমি আপনাদের কাছ থেকে জানার জন্য আগ্রহী থাকব। মানে আপনারা এখন আমাকে দয়া করে ইনবক্সে হোক, এই এই এপিসোডের নিচে হোক, মন্তব্যে হোক, আপনারা জানাবেন যে আপনাদের প্রিয় ব্যক্তিত্ব কারা, কাদের লেখালেখি আপনাদের ভালো লাগে, কাদের অনুষ্ঠান দেখতে আপনাদের ভালো লাগে সামাজিক মাধ্যমে অবশ্যই। তাহলে আমি নিজেও সমৃদ্ধ হব এবং যারা অন্যান্যরাও সমৃদ্ধ হবে। বিনিময়টা আমাদের খুব করা দরকার এবং এটা নিজের অভিজ্ঞতার বিনিময়টাই খুব বেশি দরকার। এবং তাহলে আমি হয়তো আপনারা এভাবে যদি প্রকাশ করতে পারেন তাহলে পরে আমি হয়তো আরেকটা এপিসোডও করতে পারবো যে আরও বর্ধিত করে, সেটাও সম্ভব। তো শোনার জন্য অনেক ধন্যবাদ। সবাই খুবই ভালো থাকবেন এবং চমৎকার থাকবেন এবং পলাশ কথার আগামী পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে রাখছি। আগামী পর্ব কী নিয়ে হবে সেটা আমি আবার জানিয়ে দেব। তো গড়ে সপ্তাহে অন্তত একটা পর্ব করার ইচ্ছা আমার আছে। শুভকামনা রাখবেন, অনেক ভালো থাকবেন। ভালোবাসা।